আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি স্বজন এলিয়ান অ্যাফেয়ার্স এবং টাকাওয়ালার পক্ষ থেকে আপনাদের সবাইকে ইমিগ্রেশন রিলেটেড নতুন আপডেট দিতে যাচ্ছি। দেখুন, গতকাল ছাব্বিশে June two thousand twenty five Poznan immigration office একটি সেমিনার কন্ডাক্ট করেছিল অনলাইন, যেখানে তারা আপনার নতুন যে চেঞ্জেসগুলো এসছে, ইম্পর্টেন্ট চেঞ্জেস, ফরেনারদের রিক্রুট করার ব্যাপারে যে ইম্পর্টেন্সগুলো দেওয়া হয়েছে সেগুলো তারা প্রেজেন্ট করেছিল যারা যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের কাছে। তো আমাদের কলিগ আমাদের অফিস থেকে পার্টিসিপেট করেছিলেন, সাথে আমরাও ছিলাম, পুলিশের ছিল, তারপরেও আমরা পার্ট করেছি। তো ওখান থেকে যে আন্ডারস্ট্যান্ডিংগুলো এসছে সেগুলো আজকে আমরা তুলে ধরবো। সো আপনি বলতে পারেন এটা যে আমাদের এটা হলো সেকেন্ড পার্ট, যে নতুন ইমিগ্রেশন রুলস রেগুলেশন ফরেনারের জন্য যেটা টোয়েন্টি ফাইভের জুন থেকে স্টার্ট হয়েছে, তার সেকেন্ড ভিডিও এটা। আপনারা যদি অলরেডি আমাদের প্রথম ভিডিওটি না দেখেন তাহলে আমাদের ইউটিউবে যেতে পারেন, YouTube W W dot YouTube dot com slash at the rate of Takawala লিমিটেডে যেয়ে আপনি আমাদের প্রথম ভিডিওটি দেখতে পারেন, আর এটাকে আপনারা ফলো আপ ভিডিও হিসাবে নিতে পারেন। হ্যাঁ, দেখুন এই ভিডিওটি কোয়াইট লম্বা হতে যাচ্ছে, তো আমরা জিনিসটাকে ভালোভাবে প্রেজেন্ট করার জন্য ধাপে ধাপে ভাগ করেছি। সো আমাদের টোটাল অ্যাপ্রক্সিমেটলি আপনার নয়টা পার্ট আছে। সো আপনারা ওয়েট করবেন, প্রত্যেকটা পার্ট একটার পর একটা। আপনার মনে হয়তো কোশ্চেন আসতে পারে, আপনি তখন লিখে রাখতে পারেন বা আপনার আমাদের কমেন্টে লিখতে পারেন কি আমরা মিস করেছি বা আপনার কোন জিনিসটা বেশি এক্সপ্লেনেশনের দরকার ছিল। হ্যাঁ, তো দেখুন প্রথম যেটা হলো সেটা হলো আপনার এখন থেকে ডিজিটাল ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনস। আগে আপনারা জানতেন যে জুনের আগে আমরা বাই পোস্ট এবং আপনার প্রাসা ডট গভ ডট পিএলে আমরা অ্যাপ্লাই করতে পারতাম ওয়ার্ক পারমিটের জন্য, কিন্তু এখন জুন মাসের এক তারিখ থেকে শুধুমাত্র আপনি অনলাইনেই অ্যাপ্লাই করতে পারবেন। এখন থেকে আর কোনো কিন্তু আপনার ট্র্যাডিশনাল পেপার ভার্সনের অ্যাপ্লিকেশন নাই। সো কেউ যদি এই ব্যাপারে না জেনে থাকেন, আমি আশা করব অন্যদের সাথে এই ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। হ্যাঁ, please. Section two, simplified work permit issuance procedure. এখানে কি করা হয়েছে, এখন থেকে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করার সিস্টেমটাকে খুব ইজি করে দেওয়া হয়েছে। প্রথমত আপনি সেকশন ওয়ানে আমরা অলরেডি বলেছি যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল অ্যাপ্লিকেশন হতে হবে। হুম, আর এর সাথে আপনার আরও একটি জিনিস আমরা যেটা বেনিফিট পেয়েছি বলতে পারেন, আগে আমাদের স্টোরেজটা করা লাগতো, মানে ওপিনিয়ন নেওয়া লাগতো লোকাল আপনার সিটি মেয়রের অফিস থেকে, যে আপনার ওজন পবিয়াত প্রসেস যেখানে ছিল তার পরিচালকের কাছ থেকে আমাদের পারমিশন নেওয়া লাগতো। আমরা যেটা সোজা বাংলায় ওপিনিয়ন বলি, এই ওপিনিয়ন এখন থেকে আর নেওয়া লাগবে না, লেবার মার্কেট টেস্ট এখন থেকে আর করা লাগবে না, এটা সম্পূর্ণ আপনার অ্যাভয়েড করা হয়েছে। এর সাথে আর আরও একটি জিনিস অ্যাড করা হয়েছে, যেমন আগে আমরা ওয়ার্ক পারমিট এক্সটেন্ড করতে পারতাম, হ্যাঁ, কিন্তু এখন থেকে সেই এক্সটেনশন আর করা যাবে না। আপনি কি করতে হবে, কারো যদি ওয়ার্ক পারমিট শেষ হয়ে যায় তাহলে আপনি নতুন করে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হবে। বাট আমরা যেমন টিআরসি অ্যাপ্লিকেশন করে একটা যেমন সুবিধা পাই না যে টিআরসি প্রসেস চলাকালে আমি কাজ করতে পারি বা আমি লিগাল এখানে। সো আপনার প্রথম ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে গেলেও দ্বিতীয়টা আপনি যখন অ্যাপ্লাই করেছেন, সেম জব টাইটেল এবং রেসপন্সিবিলিটি যদি একই থাকে, তাহলে আপনি ওয়ার্ক পারমিট ইস্যু না হলেও আপনি লিগালি কাজ করতে পারবেন। এটা খুব একটা সুন্দর জিনিস হয়েছে। Section three, before employment begins, আপনার কাজ শুরু করার আগে, যেটি আমরা আগের ভিডিওতেও প্রেজেন্ট করেছিলাম, ইমিগ্রেশন অফিসকে আপনার অবশ্যই জব কন্ট্রাক্ট পাঠাতে হবে এবং যদি না পাঠান এর জন্য কিন্তু কনসিকোয়েন্সেস থাকবে, যেটা আমরা পরবর্তী সেকশানে তুলে ধরবো। সো আপনি কোনো ফরেনারকে জব দিলে অবশ্যই আপনাকে সেই জব কন্ট্রাক্ট ইমিগ্রেশন অফিসকে পাঠাতে হবে। সেকশন ফোর, এখানে হলো আপনার এমপ্লয়ের নোটিফিকেশান নিয়ে যে অব্লিগেশন দেওয়া হয়েছে সে ব্যাপারে কথা বলছি। সেটা হলো আগের ভিডিওতে আমরা তুলে ধরেছিলাম যে আপনি কারোর জন্য যদি ওয়ার্ক পারমিট ইস্যু হয়, এই ওয়ার্ক পারমিট যদি আপনি ব্যবহার না করেন তাহলে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে। যেমন আপনি ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার দুই দুই মাসের মধ্যে, মানে আপনার ওয়ার্ক পারমিট যেদিন থেকে শুরু হচ্ছে সেদিন থেকে আপনার দুই মাসের মধ্যে যদি আপনি ওয়ার্ক পারমিট ব্যবহার না করেন, মানে যার জন্য ইস্যু হয়েছে সে যদি জব না নেয়, তাহলে পরবর্তী সেভেন ডেজের মধ্যে আপনাকে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে। সেম ওয়েতে কারোর যদি আপনার ওয়ার্ক পারমিট শেষ হওয়ার দুই মাস আগেই সে জব ছেড়ে দেয়, তাহলে আপনাকে সেভেন ডেজের মধ্যে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে। তারপর জব যদি ডিসকন্টিনিউয়েশন হয়, কেউ যদি আপনার ওয়ার্ক পারমিট আছে, সে কাজ করছে এবং কর্মবিরতি যদি দুই মাসের বেশি হয়, তাহলে সেম আপনার সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে জানাতে হবে। এর সাথে আরও জিনিস আপনাকে অ্যাড করা হয়েছে, যেটা কোনো কারণে যদি আপনি যে কোম্পানির জন্য ওয়ার্ক পারমিট বের হয়েছিল সেই কোম্পানি যদি অ্যাড্রেস চেঞ্জ হয়, নাম পরিবর্তন হয়, অথবা আপনি মনে করুন আপনার জব টাইটেল যদি চেঞ্জ হয়, প্রথম সম্ভবত আপনি আগে ছিলেন মনে করুন কুক অ্যাসিস্ট্যান্ট, এখন যদি আপনি কুক হন, রেসপন্সিবিলিটি মোর অর লেস কিন্তু সেম, কিন্তু আপনার টাইটেল চেঞ্জ হয়েছে, এর জন্য নতুন ওয়ার্ক পারমিট আপনার লাগবে না, বাট ইমিগ্রেশন অফিসকে ইনফর্ম করতে হবে, সেটা বলে দেওয়া হয়েছে। এর সাথে আরও যে জিনিসটা আছে যে আপনি জব ছেড়ে দিলে ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে, সে বাধ্যবাধকতা তো আগে থেকেই আছে, সেটা এখনও রাখা হয়েছে। তো এই ব্যাপারে আপনারা প্লিজ একটু কেয়ারফুল হবেন। জব চেঞ্জ করার পনেরো ওয়ার্কিং ডেজের মধ্যে অবশ্যই ইমিগ্রেশন অফিসকে জানাবেন এবং জব ছাড়া থেকে তিরিশ দিনের মধ্যে আবার আপনার নতুন করে টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন অথবা আপনি ডিসিশন চেঞ্জের জন্য আবেদন করবেন। সেকশন ফাইভে আপনার নতুন সলিউশন নিয়ে কথা বলছি, সেটা হলো যে এখন থেকে পোলিশ গভর্নমেন্ট স্ট্র্যাটেজিক এন্টারপ্রাইজেস, মানে আপনার কতগুলো কোম্পানিকে, লিস্ট অফ কোম্পানিজ বা বিভিন্ন বিভিন্ন সেক্টরে যে বড় বড় কোম্পানিগুলো পোলিশ ইকোনমিতে ডাইরেক্ট আপনার স্ট্র্যাটেজিক সাপোর্ট দেয় বা গভর্নমেন্টকে সাপোর্ট দেয়, এই ধরনের কোম্পানিগুলোর জন্য কেউ ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করলে বা ওই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করলে পোলিশ ইমিগ্রেশন অফিস সেটাকে আপনার এখন থেকে প্রায়োরিটি দিবে। তারপর একটা বলা হয়েছে জব এক্সক্লুডেড, হ্যাঁ, ফ্রম পারমিটস। এখনও পর্যন্ত আপনার হয়তো এই লিস্টে দেওয়া হয়নি, বাট ফিউচারে এটা হতে পারে যে আপনি পোলিশ গভর্নমেন্ট আপনার নির্দিষ্ট একটা পার্টিকুলার সেক্টরে যদি আপনার মনে করুন কোনো লোক নাই কাজ করার, এমন সিচুয়েশন হলে এই সেক্টরের ওই ওয়ার্কের জন্য আপনার ওয়ার্ক পারমিট এক্সক্লুড করতে পারে, যে আপনার আর কোনো ওয়ার্ক পারমিট লাগবে না ওখানে কাজ করার জন্য, সেটা এমন হতে পারে। এছাড়া সেক্টর ওয়াইজ বা রিজিয়ন ওয়াইজ আপনার লোকাল গভর্নমেন্টও আপনার নির্দিষ্ট জবের লিস্ট দিতে পারে যেটার জন্য আপনার ওয়ার্ক পারমিট লাগবে না। হুম তো দেখা যাক, এটার জন্য আমরা ওয়েট করছি। আগে থেকে তো আপনার যেমন স্টোরেজটা করার একটা লিস্ট আপনার সেন্টার থেকে, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা লিস্ট দিত যেটার জন্য আপনার স্টোরেজটা করা লাগতো না। তারপর আপনার রিজিওনাল একটা গভর্নমেন্ট আপনার একটা লিস্ট দিত যেটার জন্য আপনার লেবার মার্কেট টেস্ট করা লাগতো না, ওপেনিয়া করা লাগতো না। তো আমার মনে হয় সেটারই তারা কন্টিনিউশন করছেন। এখন স্টোরেজটা না শুধু, তারপরে আপনার ওয়ার্ক পারমিটও লাগবে না, এমন একটা লিস্ট আমরা হয়তো পেতে যাচ্ছি। হুম So number number six, আপনার priority in work permit issuance. হ্যাঁ, আপনার এখানে বলা হয়েছে এখানে যে কাদেরকে ওয়ার্ক পারমিট ইস্যু করার সময় প্রায়োরিটি দেওয়া হবে। হ্যাঁ, এই এই লিস্টে আপনার আগেই আমরা যেটা তুলে ধরেছি, পোলিশ গভর্নমেন্টের স্ট্র্যাটেজিক এন্টারপ্রাইজেস যেগুলো আছে, যেগুলো আপনার পোলিশ ইকোনমিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হয়েছে। কোনো ওই ধরনের কোম্পানিগুলো আমরা লাস্ট দেখছিলাম অ্যাবাউট তেতাল্লিশ পেজের একটা লিস্ট দিয়েছে পোলিশ গভর্নমেন্ট, ওখানে লিস্ট অফ কোম্পানিজ দিয়েছে, এদের এখান থেকে যদি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা হয় তাদেরকে আগে পারমিট ইস্যু করা হবে। এরপরের প্রায়োরিটি লিস্ট হলো যে আপনার কোনো ফরেনার যদি একই জায়গায় আগে কাজ করতে থাকেন, হ্যাঁ, আগে যে জন্য ওয়ার্ক পারমিট তার ইস্যু করা হয়েছিল সেম কাজের জন্য, সেম জবের জন্য, সেম জব ডেসক্রিপশন, সেম পজিশনের জন্য যদি আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা হয়, তার সেকেন্ড প্রায়োরিটিতে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। থার্ড প্রায়োরিটিতে আছেন কারা? সেক্টর ওয়াইজ যদি আপনার গভর্নমেন্ট নির্ধারণ করে দেয় বা রিজন ওয়াইজ যদি ওখানে কোনো আপনার ক্রাইসিস থাকে, মানে আপনার পর্যাপ্ত পরিমাণ ওয়ার্কার না থাকে, সেই জবগুলোর জন্য আপনার গভর্নমেন্ট থার্ড প্রায়োরিটিতে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এরপরে যারা আছেন তারা হলেন বাকিরা। বাকিদের মধ্যে আবার পোলিশ এমপ্লয়ার যদি থেকে থাকে তাদের প্রায়োরিটি, তাদের অগ্রাধিকার আগে পাবে। হ্যাঁ, এখানে যেমন আপনার অনেক ফরেন কোম্পানি আছেন, তাদের ওয়ার্কারদের ফরেন কোম্পানির ওয়ার্কাররা ডেলিগেশন এখানে থাকেন, যারা তিন মাসের বেশি কাজ করেন তাদেরও কিন্তু এখানে ওয়ার্ক পারমিট দিতে হয়। সো ওই ধরনের ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করার আগে পোলিশ যারা এমপ্লয়ার, পোলিশ কোম্পানিগুলোর ওয়ার্ক পারমিট আগে ইস্যু করা হবে। হ্যাঁ, নাম্বার সেভেন, এখানে বলা হচ্ছে কাদের ওয়ার্ক পারমিট লাগবে না। দেখুন, আগে আমরা জানতাম যে আপনি যদি পোলিশ ইউনিভার্সিটি স্টুডেন্ট হন, full time student plus graduation complete হলে আপনি সেটাও তখন আপনার ওয়ার্ক পারমিট লাগতো না। এখন থেকে আপনি যদি পোলিশ ইউনিভার্সিটির পার্ট টাইম স্টুডেন্ট যেটা স্টাডি যেটা মোড আছে, যেমন উইকেন্ড স্টাডি হয়, আপনার ওয়ার্ক পারমিট লাগছে না। প্লাস আপনি যে পুলিশিয়াল স্কুল স্কোয়া পুলিশিয়ালনার যে আপনার কেউ যদি কমপ্লিট করে বা সেকেন্ডারি স্কুল কেউ যদি কমপ্লিট করে তাদেরও ওয়ার্ক পারমিট লাগছে না। এখানে লাস্ট উইকে আমাকে আমাকে এক ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করেছেন কোনো কারণে, ফর এক্সাম্পল উনি যদি ফ্লোরিস্টার কোর্স কমপ্লিট করেন তাহলে কি উনি কুক হিসাবে কাজ করতে পারবেন? অ্যাবসোলিউটলি পারবেন। ডাজেন্ট ম্যাটার আপনি আপনার কোয়ালিফিকেশন কী আছে, অ্যাজ লং অ্যাজ আপনার এই সেকেন্ডারি স্কুলের কোয়ালিফিকেশন আছে আপনি যে কোনো সেক্টরেই কাজ করতে পারবেন। হ্যাঁ, এর জন্য আপনার কোনো ওয়ার্ক পারমিট লাগছে না। সো এটা গুড নিউজ হতে পারে। অনেকে আছেন কোম্পানির ম্যানেজমেন্ট বোর্ডে, তারা টাইপ বি ওয়ার্ক পারমিট লাগে তাদের জন্য, তাই না? ছয় মাসের বেশি যদি তারা ওয়ার্ক করতে চায়, ম্যানেজমেন্ট বোর্ডে যদি থাকতে চায় এক বছরে, তাহলে তাদের আগে ওয়ার্ক পারমিট লাগতো। তো আপনি কোনো কারণে যদি এই পলিসির কোর্সগুলো করা থাকে তাহলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট লাগছে না। হ্যাঁ, তো এটা একটা গুড নিউজ হতে পারে স্কোয়া পলিসিয়ালনার কোর্সগুলো করার ক্ষেত্রে। হ্যাঁ, নাম্বার এইট, এটা হলো ব্যাড নিউজ বলতে পারেন, কারণ এখনও আমাকে পেনাল্টি নিয়ে কথা বলতে হবে। সো দেখুন, আমরা আইন মানলে সব কিছু ভালো, আইন যদি না মানে তাহলে পুলিশ সরকার আমাদেরকে পানিশ করবে, আমাদেরকে ফাইন দিবে। তো এই সেকশনে আমরা ফাইন নিয়ে কথা বলবো, যেটা আগে আমরা তুলে ধরেছিলাম। আপনি কোনো কারণে যদি ইলিগাল এমপ্লয়মেন্ট মানে কাউকে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করান, তাহলে আপনাকে minimum three thousand maximum five fifty thousand মানে তিন হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনাকে পার পার্সন ফাইন করবে। হ্যাঁ, এর সাথে আছে আপনি যদি কারোর কাছ থেকে অর্থ বেনিফিট নেন ওয়ার্ক পারমিট দেওয়ার জন্য, তাহলে আপনাকে ছয় হাজার থেকে পঞ্চাশ হাজার জতি পর্যন্ত পুলিশ গভর্নমেন্ট ফাইন করবে। হ্যাঁ, এরপরে আছে যে not reporting work changes. For example, যে আমরা দুই মাসের কথাটা বলেছি, দুই মাসে মধ্যে যদি কেউ আপনার জব না নেয় ওয়ার্ক পারমিট শেষ হওয়ার পরে, বা আপনার ওয়ার্ক পারমিট শেষ হওয়ার দুই মাস আগেই যদি কেউ জব ছেড়ে দিয়ে চলে যায়, অথবা জবের মধ্যে যদি ইন্টারাপশন বিরতি যদি দুই মাসের বেশি হয়, আপনার সাত ডেই মানে সেভেন ডেজ আপনার সময় আছে ইমিগ্রেশন অফিসকে জানাতে। আপনি যদি এটা না জানান তাহলে কি হচ্ছে, আপনাকে মিনিমাম ফাইভ হান্ড্রেড জুলাতে ফাইন করা হবে। হুম, এটা ম্যাক্সিমাম কত হবে কোনো কিছু বলা হয়নি, ডিপেন্ডস।
এখন আসুন যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, পারমিট ইস্যু হয়েছে, আপনি জব শুরু করবেন, জব কন্ট্রাক্ট লিখে যদি ইমিগ্রেশন অফিসকে না জানান আপনি তাহলে এক হাজার থেকে তিন হাজার জোলাতি পর্যন্ত ফাইন খাবেন। জিনিসটা কেমন হচ্ছে না দেখুন, কিভাবে কিভাবে আপনাকে প্রত্যেকটা সেক্টরে তারা কন্ট্রোল করার চেষ্টা করছে। পারমিট ইস্যু হয়েছে, দুই মাসের মধ্যে জব নেয়নি, আপনি জানাবেন। ভিসার জন্য যদি ওয়েটও করে, হ্যাঁ দুই মাসের মধ্যে আপনি যদি অ্যাপ্লাই না করতে পারেন সেটাও জানাতে হবে। তারপরে আপনার পারমিট ইস্যু হয়েছে, যেটা আগের ভিডিওতে আমরা তুলে ধরেছিলাম যে পারমিট ইস্যু হলে অনেকে কন্ট্রাক্ট সাইন করে না। হুম, তো পারমিট এটা টিআরসিও হতে পারে, টিআরসিও কারণ একটা part of the work permit R stay permit together. তো আপনার পারমিট ইস্যু হয়েছে, আপনি জব কন্ট্রাক্ট সাইন করছেন না, কাউকে জুসের জন্য রেজিস্ট্রেশন করছেন না, এটা পানিশেবল। হ্যাঁ, এখন থেকে আপনাকে এক হাজার থেকে তিন হাজার টাকা ফাইন করা হবে। সো এটা যদি আপনি এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট সাইন করার পরে যদি ইমিগ্রেশন অফিসকে না জানান, আর অগস্টের এক তারিখ থেকে first of August two thousand twenty five থেকে পুলিশ গভর্নমেন্ট এই সব তথ্য আদান প্রদান করার জন্য পোর্টাল পোর্টালের পোর্টাল ডেভেলপ করবে, পোর্টালের মাধ্যমে তারা রিপোর্টিংটা কালেক্ট করবে। হ্যাঁ, তো আমরা এখন ওয়েট করছি এই পোর্টালের পাবলিকেশনের জন্য, দেখি কিভাবে সিস্টেমটা ওরা ডেভেলপ করে। আমরা প্রথম ভেবেছিলাম প্রাসা ডট গভ ডট পিএল এর হয়তো একটা এক্সটেনশন হবে, বাট এখনো পর্যন্ত ক্লিয়ার কোনো ডিরেকশন তারা দেয়নি। ওকে, নাম্বার নাইন হলো আপনার কখন ওয়ার্ক পারমিট তারা রিফিউজ করতে পারে। এটা আমরা আগে থেকে দেখেছি, আপনার কোম্পানি যদি জুস এবং ট্যাক্স বাকি থাকে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করে না। এখন তারা বলছে আপনার যদি আনপেইড ট্যাক্সেস এবং জুস থাকে তারা রিফিউজ করে দিবে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করতে। হ্যাঁ, তারপর fake company, company just registration করছে ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য বা প্রিন্ট করার জন্য। হ্যাঁ, এরকম হলে আপনাকে, অথবা আপনি ওয়ার্ক পারমিট ইস্যু করে লোককে পোল্যান্ডে আনার জন্য যদি এরকম কোম্পানি রেজিস্ট্রেশন করে থাকেন, ওরা যদি এটা সাসপেক্ট করতে পারে, ফাইন্ড আউট করলে আপনার ওয়ার্ক পারমিট তারা ইয়ে করবে না, ইস্যু করবে না। হুম, এরপরে আরেকটা আছে যে আপনি এমন একটি জবের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করছেন বা অ্যাপ্লাই করছেন যেটা বারো মাস পরে শুরু হবে, এটা হতে পারে না। আপনার যদি ওয়ার্কার লাগে আপনার বারো মাসের মধ্যে তার জব স্টার্টিং ডেট থাকতে হবে, নইলে কিন্তু তারা ওয়ার্ক পারমিট ইস্যু করবে না। তারপর এখানে আরেকটা জিনিস হয়েছে, রিজিওনাল এবং yearly quota is already full. আপনি ফর এক্সাম্পল বিয়েলকোপোস্কা রিজনে আমরা আছি, এই রিজনের জন্য যদি তারা নির্দিষ্ট পরিমাণ এখনও পর্যন্ত এটা ক্লিয়ার করেনি, বাট মনে হচ্ছে তারা একটা কোটা সিস্টেম করবে, নাম্বার অফ এমপ্লয়িজ বা ফরেন ওয়ার্কার এই সেক্টরে কাজ করতে পারবে এই পার্টিকুলার জবের জন্য, এরকম তারা একটা নাম্বার দিতে যাচ্ছে। এই কোটা যদি আপনার অলরেডি ফুল হয়ে যায় তাহলে আপনার তারা ওয়ার্ক পারমিট রিফিউজ করবে। এর সাথে আরও একটা জিনিস যেটা আমরা বেশ বেশ কিউরিয়াস হয়ে উঠেছে আমি, সেটা হলো যে you exceed the allowed number of foreign workers in your company. তার মানে হলো আপনার কোম্পানিতে কতজন বিদেশি কাজ করতে পারবে এবং কতজন লোকাল কাজ করতে পারবে। আপনি যদি বিদেশিদের কোটা এক্সিড করে ফেলেন তাহলে তারা এখন থেকে ওয়ার্ক পারমিট রিফিউজ করবে। তো দেখুন, এটা আমাদের কাবাব সেক্টরের জন্য কি হতে যাচ্ছে আমি এখনো শিওর না, কারণ কোটা বলছে, কোটা মানে তারা চাইছে যে লোকাল কোনো ওয়ার্কার থাকুক নির্দিষ্ট, বা আপনার ইউরোপিয়ান কোনো ওয়ার্কার থাকুক, তারপরে আপনার নন ইউরোপিয়ান যেমন থার্ড ন্যাশনাল আমরা আছি ফরেন ওয়ার্কার থাকুক, এমন হয়তো কোনো কোটা সিস্টেম তারা করতে যাচ্ছে। হ্যাঁ, তো এখনো পর্যন্ত এটা ক্লিয়ার না, তবে তারা বলে দিয়েছে আপনার কোটা যদি আপনি এক্সিড করেন রিজিয়নে বা আপনার কোম্পানির মধ্যে, তাহলে তারা ওয়ার্ক পারমিট এখন থেকে আর ইস্যু করবে না। দেখুন, এটাই মূলত আপনার আপডেট বলতে পারেন। আমরা এত তথ্য কেন আপনাদের প্রেজেন্ট করছি? ভেরি সিম্পল, কারণ আমরা এই সেক্টরে কাজ করি, আমরা আমাদের যারা পার্টনার কোম্পানি আছে অ্যাকাউন্টিং সার্ভিস আমাদের যারা প্রোভাইড করি তাদের আমরা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে দিই, তাদের ওয়ার্কারদের আমরা রিপোর্ট করিয়ে দিই, টিআরসি করতে আমরা হেল্প করি। সো সেদিক থেকে সেজন্য আমাদের এই ইনফরমেশনগুলো নিয়ে কাজ করতে হয়, সবসময় নিজেদেরকে আপডেট রাখতে হয়। সাথে সাথে আমি আশা করব যারা অন্যরা যারা আছেন তারা এই ভিডিওটি অবশ্যই উপকারী মনে হলে শেয়ার করবেন, কারণ এটা আপনি যদি পোল্যান্ডে থাকতে চান, ডাজন্ট ম্যাটার আপনি কোম্পানি অথবা আপনি মালিক পক্ষ শ্রমিক পক্ষ, ডাজন্ট ম্যাটার, সবাই এই নিয়মগুলো কিন্তু আপনার জানা লাগবে। আজকে হয়তো আপনি শ্রমিক, বাট ইন ফিউচারে আপনি মালিক হতে পারেন, তখন আপনাকে এই ফল রুলসগুলো ফলো করতে হবে। তো দেখুন, আমাদের মেন টার্গেট হলো আপনার অ্যাকাউন্টিং সার্ভিস আপনার সেল করা। তো আপনারা যদি কারোর কোম্পানি পরিচালনা করতে চান, অ্যাকাউন্টিং সিস্টেম অ্যাকাউন্টিং সার্ভিস লাগে, আমাদের অবশ্যই জানাবেন। দেখুন, আমরা অফকোর্স সবাই আমরা কাজ করছি টাকার জন্য। যদি আমাদের এই কমিউনিকেশনের থ্রু দিয়ে সোশ্যাল মার্কেটিং করেও যদি আমাদের ক্লায়েন্ট আসেন, আমাদের will be happy. হ্যাঁ, তো আমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আমরা যতটা পারি আমাদের পক্ষ থেকে বাঙালি কমিউনিটিকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো এইরকম ভিডিও আরও দেখতে চাইলে দয়া করে আমাদের ফেসবুক পেজ যেটি আছে টাকাওয়ালা লিমিটেড, এখানে আপনারা ফলো করতে পারেন। আমাদের একটা গ্রুপ আছে Bangladeshi business association in Poland, এটা আপনারা জয়েন করতে পারেন এবং আপনাদের প্রশ্নগুলো ওখানে লিখতে পারেন। এবং ইউটিউবে আমাদের যে আপনার চ্যানেল আছে টাকাওয়ালা লিমিটেড, সেম, আপনারা এটা ফলো করতে পারেন। আমাদের টিকটকও চ্যানেল আছে, আমাদের ইনস্টাগ্রামও একটা অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে সেগুলো ফলো করতে পারেন। সো আমি আবারও টাকাওয়ালা এবং এলিয়েন অ্যাফেয়ার্সের পক্ষ থেকে স্বজন আপনাদেরকে thank you জানাচ্ছি এত বড় ভিডিওটি দেখার জন্য। ভবিষ্যতের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। Thank you, খোদা হাফেজ, দো ভিজেনিয়া, নমস্কার, সবাই ভালো থাকবেন, বাই বাই।